안녕하세요 여러분, আজকে আমরা শিখব ইপিএস টপিক বইয়ের আটত্রিশতম অধ্যায়। ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে দেখবেন। তো শুরু করা যাক।
ইপিএস টপিকের আটত্রিশতম অধ্যায় আছে ইলহাল মাসি নায়। ইলহাল হলো কাজ করার, মাসি মজা, নায় লাগে। ইলহাল মাসি নায় এখানে কাজে মজা লাগে, এর শাব্দিক অর্থ এটা বোঝায়। হাকসুপ আন্নে পাঠ পরিচিতি ব্যাকরণ নুন ও না ফিয়নিদা থাগ হাদা থেহা এল কথোপকথন এক। রেহান শি হয়েসা নুন ফুনে খিগা অত্তয়। রেহান শি রেহান সাহেব হয়েসা অন হয়েসা অন কোম্পানির ফোনে গিগা পরিবেশ অর্থ কেমন? দংরিয়দুলকিরি সর ওহে ঝুনিকা হাংসাং ঝুলগপকে ইল হানুন ফিনিয়। ধংরিয়দুলকিরি সহকর্মীদের সহকর্মীদের সর পরস্পর ওহে জন্য সহকর্মীদের পরস্পরের জন্য ঝুনিকা হাংসাং সবসময় কাজ করার ঝুলখবকে আনন্দ সহকারে ইলহানুন কাজ করার ফিনিয় সুবিধাজনক বা উপকার করে। এর শাব্দিক অর্থ হল আমি এখানে কাজ করতে পছন্দ করি কারণ সহকর্মীরা একে অপরকে সাহায্য বা উপকার করে। হয়েসা ফুনে খিগিদ ঝায়রু অন ফিনিয়। হয়েসা কোম্পানি ফোনে ফুনিয়াখিদ কর্মক্ষেত্রে ওন ঝায়রুন স্বাধীন স্বাধীনভাবে ফিয়নীয় সুবিধাজনক। এর শাব্দিক অর্থ হল আপনার কর্মক্ষেত্র কি স্বাধীন কাজের পরিবেশ রয়েছে?
করেছ তাই। খিয়োরুন ঝুম অমগ্যকাহান্দেয়। খিয়োল নিয়ম কারণ ঝুম একটু অমগ্যহান্দেয় কঠোর। ওয়েত সারামদুরি আরেত সারামুন মানি ফেরিও হে জুয়স ইলহাগি ফেনেয়। ওয়েত সারামদুরি উচ্চপদস্থ কর্মকর্তা, আরেত সারামু নিম্ন পদস্থ কর্মকর্তার মানে বেশি, ফেরিও হে সহানুভূতিশীল করে, জুসয় জুস ইলহাগি নুন ফেনেয়। এর অর্থ হল ঊর্ধ্বতন ব্যক্তিরা তাদের নিম্নপদস্থ ব্যক্তিদের প্রতি অনেক সহানুভূতিশীল, তাই ওখানে কাজ করা সত্যি স্বাচ্ছন্দ্যময়। ঝংমাল ফুরোয়, ঝংমাল সত্যি, ফুরোয় ঈর্ষান্বিত, খো ঈর্ষান্বিত। খোরমিয়ন হলসিন ইলহালমাসি নাগেৎসয়। খোরমিয়ন তাহলে, হলসিন অনেকটা, ইলহালমাসি কাজ করার বেশি, নাগাৎসয় উপভোগ করতে পারবেন। এর শাব্দিক অর্থ হল আমি বিশ্বাস করি আপনি নিজের কাজটি আরো অনেক উপভোগ করতে পারবেন। খোরমিয়ন তাহলে, হলসিন অনেকটা, ইল হালমাসি কাজ করায় বেশি, নাগাৎসয় উপভোগ করতে পারবেন। মাজায় সত্যি বা ঠিক। হয়েছা কোম্পানি ওন আসার খেয়ে ঝুলগন পছন্দ করি। ইলদো কাজ আরও ঝালদয় ভালোভাবে হয়। শাব্দিক অর্থ হলো যেহেতু আমি কাজে আসতে পছন্দ করি তাই কাজগুলি আরো ভালো হয়। মানি নাদা কোনো কাজ উপভোগ করা।
수업 분위기가 좋으니까 요즘 공부할 맛이 나요. 수업 ক্লাস 분위기가 পরিবেশ, ক্লাসের পরিবেশ 좋으니까 ভালো হয়, 요즘 ইদানিং 공부할 অধ্যয়ন করার 맛이 মজা নায় বা পছন্দ করে, অধ্যয়ন করা বেশি পছন্দ করি। এর শাব্দিক অর্থ হল শ্রেণীর পরিবেশ ভালো হওয়ার কারণে আমি ইদানিং পড়াশোনা করতে পছন্দ করি। 가족들이 맛있게 먹어주니까 요즘은 요리할 맛이 나네요. 가족들이 পরিবারের সদস্যরা 맛있게 মজা করে 먹어 খায়, 좋으니까 কারণে 요즘 ইদানিং 요리할 কাজ করার 맛이 나요 বেশি মজা পায়। 끼리 একসঙ্গে। 오랜만에 고향 친구들끼리 노래방 갔어요. 오랜만에 দীর্ঘদিন পরে 고향 দেশে বাড়ি 친구들 বন্ধু 끼리 একসঙ্গে 노래방 갔어요 খেলা ঘরে গিয়েছিলাম। 대화 이 কথোপকথন দুই। থোয়ান সি থোয়ান সাহেব 조금 전에 ফারুসি হাগো ওয়ে সানুন খয়। থোয়ান সি থোয়ান সাহেব 조금 একটু ঝনে আগে ফারুসি হাগো ফারু সাহেবের সাথে ওয়ে কেন সানুন খেয়ত ঝগড়া করেছেন। ফিয়ংইল আনিয়েও এটা কিছু না। ফারুসেগা ঝে মারে থেদাব উলা হাদা আনহ্যাসো সরল মুশিহানুন ঝুল আরাত সয়। ফারুসেগা ফারু সাহেব ঝে আমার মালে কথায় থেদাব উল উত্তর হাদ উত্তর করাতে আন হ্যাস উত্তর করাতে না করায় ঝরুল আমার মুশি হানুন রাস মুশি হানুন রাগ করার ঝুল আলগে ভালো জানি। এর শাব্দিক অর্থ হলো আমি ভেবেছিলাম সে আমাকে অপেক্ষা করেছে, কারণ সে আমার কথা মোটেই সাড়া দিচ্ছে না। খুরন্দে তবে খিগে মেশিনে ছুরি শব্দে তেমনে কারণে মত থুরতাগ প্রবেশ না করতে হাদা হারগ মানে শুনতে পারেনি। আ খুরম সর ওহে হাল ক্ষয়নীয় সর খুরম তাহলে সর পরস্পর ওহে হাল ক্ষয় একে অপরকে ভুল বুঝেছেন। ইজেন এখন হয়ে হ্যাচ্ছজিয় সমাধান করেছেন। খুরমীয় তাই ঝদ সাগা হ্যাত গ ফারুসিদ মিয়ান হাদা খ হ্যাচ্ছয় ঝদ আমিও সাগোয়া হ্যাত সাগোয়া হ্যাত ক্ষমা করায় আমিও ক্ষমা চেয়েছি। ফারুক সিদ ফারুক সাহেব মিয়ান হাদা গো হ্যাচ্ছ মিয়া ফারুক সিদ ফারুক সাহেব মিয়ান হাদা দুঃখিত বলে বা দুঃখিত বলেছিলেন। ঝাল হচ্ছে ছয় এটা ভালো। দংরীয় দোল কেরি ঝাল ঝিনায়া যে ঝাল ঝিনায়া যে দংরীয় দুল কিরি সহকর্মীদের ঝাল ভালো ঝিনিয়া ঝিয় আপনার সহকর্মীদের সাথে ভালো সম্পর্ক থাকা উচিত। তারা ক্ষয় অতীতে কোনো কিছু প্রথমবারে অভিজ্ঞতা কাউকে বলা সময় ব্যবহার করা হয়। হাঙ্গুক ওমশিক ই সামাসিতাগ হাদ হারাগ হাঙ্গুক ওমশিক কোরিয়ান খাবার সাম সত্যি মাসিতাগ মজাদার। হাদ হারগ এর অর্থ হলো ওহ বলেছিলাম কোরিয়ান খাবার খুব সুস্বাদু।
হাদো অত্যাধিক, অধিক পরিমাণে। হাদো ফাপ্পাস ফাপ মগুন শিগান দো অপস। হাদো ব্যস্ত বা অধিক পরিমাণে, ফাপ্পাস ব্যস্ত থাকায়, ভাত মগুল খাওয়ার, শিগান দো অপস সময় ছিল না।
এবারে শিখব ইপিএস টপিক বইয়ের আটত্রিশতম অধ্যায়। ইলহাল মাসি নায়। ইলহাল কাজ করতে, মাসি আনন্দ, নায় লাগে। এর শাব্দিক অর্থ হলো কাজ করতে আনন্দ লাগে। থেহা ইল কথোপকথন এক। রিহান শি রিহান সাহেব, হয়েসা নুন কোম্পানির, ফুনিখিগা পরিবেশ, অত্তেয় কেমন। দংরিয়দুলকিরি সহকর্মীদের মধ্যে, সর পরস্পর, ওহে ঝুনিকা যত্নশীল তাই, হাংসাং সবসময়, ঝুলখবগে আনন্দের সহিত, ইলহানুন ফিয়নিয়েয় কাজ করি। হয়েসা কোম্পানির, ফুনয়েখিদ পরিবেশেও, ঝায়রোউন ফিয়নিয়েয় স্বাধীন বলা যায় কি? খুলসেয় ভালো। খিয়ইয়রুন নিয়ম শৃঙ্খলা, ঝম একটু, অমগিয়কহান্দেয় কঠোর। ওয়েত সারামদুরি সিনিয়র লোকেরা, আরেত সারামুল জুনিয়র লোকদের, মানি বেশি, ফিরিয়হে ঝুয়স সহানুভূতিশীল দেখানোর কারণে। ইলহাগিনুন ফিনহেয় কাজ করার সুবিধা বলা যায়। ঝংমাল সত্যি, ফুরোওয় ঈর্ষান্বিত। ক্রোমিয়ন তাহলে, হলসিন অনেকটা, ইলহাল কাজ করতে, মাসি নাগেতসয় আনন্দ লাগে। মাজায় সঠিক। হয়েসা কোম্পানিতে, অনুনখে আসলে, ঝুলগওনিকা আনন্দের কারণে, ইলদো কাজও, থ আরও, ঝাল দিয়ে ভালো হয়।
대화 ই কথোপকথন দুই। থোয়ান সি থোয়ান সাহেব ঝুগম একটু ঝনে আগে ফারুসি হাগ ফারু সাহেবের সাথে ওয়ে কেন সাউন খেয়ে ঝগড়া করেছেন। ফিওরিল আনিয়েও তেমন কিছু না। ফারুসিগা ফারু সাহেব ঝে আমার মারে কথাতে থেদাবুল হাদ আন হ্যাস উত্তর না দেওয়ার কারণে ঝরুল আমাকে মুশি হানুন অবজ্ঞা করে। ঝুল আরাতছয় ভেবেছিলাম, ঝুল আরাতছয় ভেবেছিলাম। খোরন্দে তবে বা কিন্তু খিগে মেশিনের ছুরি তেমুনে আওয়াজের কারণে মোত থুরত দাদ হাদা হাদারাগয় মোত দূরত দাগ হাদরাগয় শুনতে পাইনি। আ অ খুরম তাই সর পরস্পর ওহে হান খনীয় ভুল বুঝাবুঝি হয়েছে। ইজেন এখন হোয়াহে হ্যাজিয় মিলমিশ করেছেন। খুরমীয় অবশ্যই ঝদ আমিও সাগোয়া হ্যাদগ ক্ষমা চেয়েছি। ফারসিদ ফারু সাহেব ফারসি ফারসি দো ও ফারসিদ ফারু সাহেব মিয়ান দাগ হ্যাতসয় দুঃখিত বলেছেন। ঝাল হ্যাতসয় ভালো করেছেন। দংরীয় কিরি সহকর্মীদের সাথে ঝাল ভালো ঝিনেইয়াঝিও সম্পর্ক থাকতে হবে।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।